না ওকে ইয়ে করবো, দেখবে আমাদের দুজনকেই দেখা যাচ্ছে। ধরে থাকো। ওরে বাস,
আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধে প্রায় সাড়ে সাতটা বাজে ঠিক তখন থেকে। ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পারছো যে আমরা একটু shopping করতে বেরোবো, কিন্তু তার সাথে অনেকগুলো কথাও আজ তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন বাদে একটা লং ভিডিও বানাবো বলে ভেবেছি, তো তোমরা যদি ভিডিওটা একটু ভালোবেসে দেখো তাহলে আমি পরের ভিডিও বানানোর জন্য অনেক বেশি মোটিভেশন পাবো। তো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম, তোমরা পাশে থাকো আর চিনির দুষ্টুমিগুলো দেখতে থাকো।
কোথায় পাতা? কোথায় পাতা? দাঁড়া বেঁধে দিচ্ছি। হ্যাঁ বেঁধে
প্রথম পাতা,
পাতা, হ্যাঁ ও বলছে দেখো পাতা।
বেল পাতা, তুলসী পাতা বল পাতা।
দেখি দেখি দেখি, সোজা হয়ে দাঁড়াও, বেঁধে দি। ওরম করলে বাঁধবো কি করে? সাড়ে সাতটা বাজে, কখন যাবো? চুলগুলো ওকে আবার ঠিক করতে হবে। দাঁড়া দাঁড়া, সোজা হ, সোজা হ, তোমার চিরুনিটা আনি, দাঁড়া। চিরুনিটা দিয়ে দাও। হ্যাঁ চিরুনিটা আনছি, দাঁড়া দাঁড়া।
চুল বাঁধবে বলে চিরুনিটা শুধু আনতে গেছি, তার মধ্যেই দেখো চিনি বিছানায় উঠে গিয়ে সমস্ত বালিশ বিছানা থেকে ফেলে দিচ্ছে আর কেরম গড়াগড়ি খাচ্ছে। এরকম করলে কিভাবে রেডি করবো ভাবো, কত মানে দুষ্টুমি করে। আর ওর এই বড় বড় চুলগুলো হয়েছে, চুলগুলোর জন্য বাঁধতেও অনেকটা সময় লাগে। আর কিছুদিন বাদেই দুর্গাপুজোর পর চিনি ন্যাড়া হয়ে যাওয়ার সময় এসে গেছে, তখন কিন্তু সত্যি কথা বলতে আমারও মনটা খুব খারাপ হয়ে যাবে যে চিনির বড় বড় চুলগুলো কেটে একদম নেড়ু হয়ে। এদিকে আমি চিনির চুল বাঁধতে থাকি আর তোমাদেরকে যেই কথা বলছিলাম একটা কথা শেয়ার করব, সেটা হলো যে এই ডেলি ব্লগ তো আর সেইভাবে করা হয়ে ওঠে না। চ্যানেলটা আমার অনেক পুরনো হলেও ভিডিও সেইভাবে আপলোড করতে পারি না সময়ের অভাবে, কিন্তু আমি সবার ভিডিও খুব বেশি বেশি করে দেখি। তাদের ভিডিও দেখে আমি ভাবলাম আচ্ছা আমি যদি আবার ভিডিওটা এডিট করা শুরু করি, আপলোড করা শুরু করি তাহলে কেমন হবে। এখানে অনেকে মায়েরাই আছো যারা বেবি সামলে, কাজ সামলে, রান্না সামলে, ঘরের সমস্ত কাজ করে কিন্তু ভিডিওটা ঠিকঠাকভাবে আপলোড করে টাইমলি। তো আমি ভাবলাম সবাই যদি পারে তাহলে আমিও চেষ্টা করে দেখি না, যদি পারি। তো সেই চিন্তা ভাবনা করেই আজকের বড় ব্লগটা এডিট করতে বসলাম। আর এদিকে চিনির চুলটাও বেঁধে দিয়েছি।
চিনি বলো হ্যালো, বলো হাই, হাই করো, হাই। আমরা বেরোবো এখন, দেখো ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আমরা যাব নিউ মার্কেটে। নিউ মার্কেটে যাব, এত লেটে বেরোচ্ছি। মার্কেটে বেসিক্যালি সবাই বিকালবেলার দিকেই যায়, আমরা এই রাত্রিরে বেরোচ্ছি। চিনিকে রেডি করিয়ে দিয়েছি, দেখো না কিরকম হাসছে। রেডি হওনি? আরো রেডি হবে? একবার বাই করে দাও।
ঠিক আছে চলো বেরোচ্ছি, বাকি ভিডিওটা করার চেষ্টা করবো। এই যে এই চাঙ্গুকে নিয়ে যাওয়া তো, ঠিক আছে চলো। এই যে রেডি হয়ে গেছি, বেরোবো। চিনি এই যে আমার সাথে সাথে ঘুরছে, দেখো না, রেডি হয়ে একবার আয়নার কাছে যাচ্ছে আর আসছে। কখন বেরোবে ও চিন্তা করছে যে এখনো বেরোচ্ছি না কেন। রেডি, পুরো রেডি। আর এই যে সব ওর কাণ্ড দেখতে দেখতে হাসবো না কি করবো। দেখো কত পরিশ্রম করছে। থাকো থাকো, টাটা বাই।
মিছিমিছি করে চিনিকে টাটা করে বেরোচ্ছিলাম, আর কিরকম ঠোঁট ফুলিয়ে কাঁদতে শিখেছে খালি দেখলে। আর এদিকে চিনি বাইকে এত মানে দুষ্টুমি করে, ও মাঝখানে বসবেও না, সামনেও বসবে না, এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি যাবে, এত দুষ্টু হয়েছে।
চিনি হাওয়া, হাওয়াতে চিনি চোখ চাইতেই পারছে না। হাওয়া, চিনি চোখটা চাও। বেচারা চিনি চাইতে পারছো না কেন? পারছো না? তোমার চুলগুলো তো উঠছে। হ্যাঁ, হাত দিও না, হাত দিও না, হাত নামিয়ে দাও।
এইসব করতে করতে আমরা প্রায় নিউ মার্কেটের সামনেই চলে এসেছি। এবার বাইকটা পার্ক করব, করে যাব। নেবো আজকে চিনির জন্য একটা জামা, চিনির ভাইয়ের জন্য একটা জামা, আর আর একটা জামা নেওয়ার আছে। দেখি কী কী নিতে পারি, আরও কিছু নেওয়ার আছে।
চিনি কাকে খুঁজছো?
অ্যাকচুয়ালি এখন বেজে গেছে প্রায় আটটা সাড়ে আটটা মতো।
কে ওটা?
কতটা কি নিতে পারবো জানি না, তবে যাই, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
কে? বাবা? ওই তো বাবা।
প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওরে বাবা, কি কিরকম লাফাচ্ছে গো। চলে যা। এই চিনি ধরে থাকো। ওরে বাস চিনি, তোর থেকে এই ট্রলিটা বড়, তুই এদিকে আয়, চলে আয়। ওর প্যান্টটা উঠে গেছে, নামিয়ে দাও। তুই এখন পছন্দ করছিস নাকি রে? কি কোনটা পছন্দ করলি দেখ। কোনটা? ওইটা আবার ওইটা, কোনটা ঠিক করে বল। হুম,
কি দেখাচ্ছে? ও এই ফুলগুলো দেখাচ্ছে। চলো।
চিনি প্রথমে এসে ও একজন ভাইকে জামা দেবে, সেই জন্য ভাইয়ের জামাটাকেই আগে পছন্দ করতে শুরু করে দিয়েছিল। ওকে বলছিলাম দেখ তোর জামা ওদিকে আছে, ও তো আগে ভাইয়ের জামাটাই পছন্দ করছিল। তো ওখান থেকে আগে ওর ভাইয়ের জামাটা নিয়ে নিয়েছি দেখে, তারপরে এখানে ও চিনির বাবা পছন্দ করছিল চিনির জন্য একটা জামা। বলছিলাম কি গো তুমি চিনির জন্য এত ছোট্ট ছোট্ট জামা কেন পছন্দ করছো, ও তো এখন একটু বড় হয়ে গেছে। ওর বাবা সেই ছোট্ট ছোট্ট জামাগুলোকে বের করছে। এই জামাটা বেশ দেখতে সুন্দর লাগছে, আর এর অনেকগুলো কালার ছিল, তবে এই গোলাপি কালারটাই মনে হয় বেশি ভালো লাগছিল। তো তাই জন্য একটুখানি বললাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাবে তখন চিনি এটা পরতে পারবে।
চিনি খালি নিজে পছন্দ মতো shopping করতে চায়। ঠিকই আছে তো নাকি?
এটা হয় দেখ, এটা দেখ, এই
চিনি এটা দেখ তোর পছন্দ কিনা, একটু ফাঁকা জায়গায় এসে দেখো। ও দেখবে না, ও নিজে সব কি সব নেবে।
এটা নিয়ে নি।
দেখি আমার দিকে একবার ঘোরা জামাটা ভালো করে।
এই শীতে পড়তে পারবে ভালো।
এই চিনি তুই কি করছিস? কোনটা পছন্দ করলি দেখা, কোনটা পছন্দ করলি? ওই যে বের করো তাহলে, বের করো কোনটা পছন্দ করেছো বের করো।
ও দেখো
কোনটা কোনটা বের করে দিতে বলো। ওলে বাবা লে,
ও ভেজে মা ও কাহা
ওখান থেকে চিনির shopping করার পর চিনির বাবা একটু নিজের জন্য দেখছিল, তারপর দেখতে দেখতে এই ব্লুটা মনে হচ্ছে একটু পছন্দ হচ্ছিল, তাই ওখানটা করেই দাঁড়িয়েছিল। তো জিনিস পছন্দ হওয়ার আগেই তো আমাদের কত দাম সেটা দেখতে হবে, তো আগে সেই জন্য দেখে নিল কত দাম, তারপর যদি মনে হয় তাহলে হয়তো নেবে। আমি একটু চিনিকে এদিকে ধরেছিলাম, ওখানটা একটু ভিড়ও ছিল, যাওয়া যাচ্ছিল না। তো তারপর দেখলাম যে মনে হয় পছন্দ হয়েছিল, তো নিয়ে এসে ট্রায়াল দিচ্ছিল। দেখো তো কেমন লাগছে জামাটা পরে।
দাঁড়া দাঁড়া, চিনিকে তো এখানে রাখাই যাচ্ছে না।
আর চিনি তো খুব দুষ্টু করছিল, সমস্ত এইখানে সব র্যাকে জামা রাখা ছিল, ও টেনে টেনে ফেলে দিচ্ছিল।
মোটা মোটা লাগছে নেবো। এই যে আমাদের সব shopping হয়ে গেছে। কি হ্যাঁ হ্যাঁ আবার কি
এই দুটোই থাক, চলো যাওয়া যাক। ওই যে চিনিকে নিয়ে shopping করা খুব
এই দেখো, এদিকে দেখো, কি বিল্ডিং এ দাঁড়িয়েছো? চিনি বিল করবি নাকি দাঁড়িয়ে? এই যে চিনি চিনি এদিকে যাবি। আর দিচ্ছ কেন? দিচ্ছ কেন? হেলমেট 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 নাও, হেলমেট কেনা হয়ে গেছে। এই দেখ চিনি দেখ, কই গো তুমি কোথায়? এ বাবা, তোর মা কই রে?
চিনি নিবি? কি না আর খেতে নেই, না আর খেতে নেই, আবার খাবে? চিনি তো ঘুমে দেখে নিয়েছো তো? পিঙ্কটাই ভালো তো।
হ্যাঁ পিঙ্কটা ভাল লাগছে, পিঙ্কটা চিনিকে দিয়ে দাও।
আর নিউ মার্কেটে ব্যাগের কালেকশানগুলো তো সত্যিই খুব সুন্দর, তবে এক একটা দোকানে কিন্তু খুব বেশি বেশি করে দাম বলছে, যে যেরকম পাচ্ছে আর কি দাম নিয়ে নিচ্ছে। তো এখান থেকে একটা ব্যাগ নিলাম, এটা কিন্তু চিনির জন্য নয়, এটা চিনির দিদির জন্য। আর চিনি ব্যাগ দেখে এমন করছিল যেন ওরও একটা পছন্দ হয়েছে, ও নেবে। কিন্তু বিশ্বাস করো, এর আগে একটা ব্যাগ ওকে কিনে দিয়েছিলাম, কিন্তু ওই বাড়ি যাওয়া পর্যন্ত নেয়, তারপর আর নেয় না।
চিনি কোনটা হাত বাড়াচ্ছিস তুই? ও নাকি ওইগুলো নেবে।
ট্যাবলেট না টিপ? টিপ কত আছে দেখো।
ইয়ের মধ্যে একদম গয়নার মধ্যে ঢুকে যাচ্ছে।
দেখতে দেখতে আজকের ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেল। বাড়ি যেতে যেতে সে তো আবার এক কাণ্ড করেছে, সেই ভিডিওটা শেয়ার করব পরের ভিডিওতে। আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে লাইক করতে ভুলো না। টাটা।